আজকের গল্পটা 6 বছরের এক ছোট্ট বাচ্চাকে ঘিরে। এই বাচ্চাটা ছোটবেলা থেকেই মার্শাল আর্ট শিখে শিখে এক ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হয়েছে। তবে হঠাৎ করেই পড়াশোনার জন্য তাকে গ্রাম ছেড়ে শহরের এক স্কুলে ভর্তি হতে হয়। তবে শহরে যাওয়ার পর প্রথম দিকে তাকে কেউ ঠিকমতো চিনতে পারে না, কিন্তু ছেলেটা যখন সবাইকে তার পাওয়ার দেখানো শুরু করে তখনই সবাই তার ফ্যান হয়ে যায়। তবে এই শহরের জীবনটা তার জন্য মোটেও সহজ হয় না, কারণ সেখানে যাওয়ার পর থেকেই তার উপর একের পর এক সব বিপদ আপদ ধেয়ে আসতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত কি হয়েছিল এই ছোট্ট বাচ্চাটার সঙ্গে, সেটাই দেখব আজকের এই গল্পে। তো চলুন মুভিটা শুরু করা যাক। লি মাত্র 6 বছরের এক ছোট্ট বাচ্চা, তবে বয়সে ছোট হলেও শক্তি আর বুদ্ধির দিক থেকে সে ছিল অনেক এগিয়ে, কারণ ছোটবেলা থেকেই সে এই শাওলিন টেম্পলে থেকে মার্শাল আর্টের ট্রেনিং নিচ্ছে। আর এত বছর ধরে কঠোর প্রশিক্ষণ নিয়ে সে একজন ভয়ঙ্কর এক দক্ষ মার্শাল আর্ট যোদ্ধায় পরিণত হয়েছে। আজকে লিয়ের জীবনের বড় একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ এত বছর ধরে সে যা কিছু শিখেছে আজকে তার সেই সব কিছুর পরীক্ষা দিতে হবে, অর্থাৎ তার থেকেও অনেক বড় যোদ্ধাদের সঙ্গে লড়াই করতে হবে আর নিজেকে প্রমাণ করতে হবে। এই পরীক্ষার রুলস মোতাবেক সেখানে একটা আগরবাতি জ্বালানো থাকবে, আর সেই আগরবাতি পুরোপুরি শেষ হওয়ার আগেই লিকে এই টেম্পলের তিনজন সেরা ফাইটারকে হারাতে হবে। তো যাই হোক, ফাইট শুরু করার আগে সে তার সিনিয়রের কাছে ক্ষমা চেয়ে নেয়। এরপর সে কিছু বুঝে ওঠার আগেই তার উপর একজন ফাইটার আক্রমণ করে বসে, অর্থাৎ তার পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। লড়াইয়ে সিনিয়র ফাইটার তাকে ধরাশায়ী করে ফেলে এবং দেয়ালের দিকে ছুঁড়ে মারে। তবে লি তার স্কিল ব্যবহার করে খুব সহজেই সেখান থেকে ফিরে আসে, কিন্তু হাওয়াতে থাকা অবস্থায় সে তার সিনিয়র ফাইটারকে কয়েকবার কিক মারে। এরপরেই তাদের দুজনের মধ্যে তুমুল লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে কষ্টে লি ওই ফাইটারকে একটা বাঁশের ঝুড়ির মধ্যে আটকে নিচে ফেলে দেয়। এরপর মুহূর্তেই তার সামনে ধারালো তলোয়ার হাতে এক ফাইটার চলে আসে। লি খুব সহজেই সেই ফাইটারের হাত থেকে তলোয়ার নিয়ে তাকে নিরস্ত করে দেয়, আর এতে বাধ্য হয়ে তার সিনিয়র হার মেনে নেয়। আর এ থেকেই বোঝা যাচ্ছিল গতি, তীব্রতা আর ক্ষিপ্রতায় লি একজন ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হয়েছে। তো যাই হোক, এবার তার সর্বশেষ ফাইটারের সঙ্গে লড়াই করার কথা। লি মন্দিরের এদিক সেদিক তার সর্বশেষ প্রতিপক্ষকে খুঁজতে থাকে। সেই ফাইটার তখন মন্দিরের এক কোণে বসে ধ্যান করছিল, কিন্তু সে ধ্যান করা অবস্থায় লিনের উপস্থিতি টের পেয়ে যায়। তাই সে তার হাতের মালা থেকে একটা গুটি ছুঁড়ে মারে আয়নার দিকে, আর আয়না থেকে সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে লিনের চোখে লাগে। লি চোখে কিছুই দেখতে পায় না, কিন্তু তারপরেও সে তার সিনিয়রের উপর আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তার সিনিয়র তার আক্রমণ প্রতিহত করে তাকেই ধরে ছুঁড়ে মারে। সে লিনকে হার মানানোর জন্য তার উপর আবার আক্রমণ করতে যায়, কিন্তু লি এবার কৌশল করে তার পায়ের নিচ থেকে বেরিয়ে যায় এবং পাল্টা আক্রমণ করে বসে। এই সিনিয়রের সঙ্গে ফাইট করতে লিনের একটু কষ্ট হচ্ছিল, কিন্তু শেষমেশ সে তাকে একটা সজোরে আঘাত করে, আর এতে সেই সিনিয়র হার মানতে বাধ্য হয়। আর ঠিক সেই সময় রুমে থাকা আগরবাতিটি নিভে যায়, অর্থাৎ লি তার পরীক্ষায় খুব দক্ষতার সাথে পাশ করেছে। এরপর লি গর্বে মাথা উঁচু করে সেখান থেকে বেরিয়ে যায়, আর পেছনে দাঁড়িয়ে থাকা সেই তিনজন সিনিয়র ছাত্র তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে। এরপর লি এর গুরু তাকে বলে যে তুমি পরীক্ষায় 88 মার্কস পেয়েছো, অর্থাৎ তুমি এই মন্দিরে সব থেকে ভালো নাম্বার পেয়েছো।
আর তাই এখন তোমাকে শহরের কোনো স্কুলে পড়ালেখা করার জন্য যাওয়া দরকার। গুরু আরও বলে, শহরে হান নামের আমার এক বন্ধু আছে, তুমি তার কাছে গেলে তোমাকে এক ভালো স্কুলে ভর্তি করিয়ে দিবে। হান নামের ওই ব্যক্তিটা মূলত একজন বিজ্ঞানী এবং তার তিনটা ছেলেমেয়ে রয়েছে। তো লি তার গুরুর কথা মতন শহরে যাওয়ার জন্য বের হয়ে যায়। এরপরেই আমাদেরকে ফ্যাং নামের একজন ছেলের সঙ্গে পরিচয় করানো হয়। ফ্যাং তার ক্লাবের কুংফু ক্লাসের হেড, এর সাথে কুংফুতেও সে ছিল অনেক পারদর্শী। ফ্যাংয়ের আবার একটা ছোট্ট বোন আছে, যে কিনা ছিল তার ফাইটিং এর অনেক বড় একটা ফ্যান। অর্থাৎ ফ্যাং কোনো খেলায় অংশ নিলে তার ছোট বোন তাকে উৎসাহ দেওয়ার জন্য সবসময় তার পাশে থাকে। ফ্যাংয়ের এই কুংফু ক্লাসটা আবার ম্যানেজ করে ল্যান নামের এই কিউট মেয়েটা। ল্যান মনে মনে ফ্যাংকে অনেক পছন্দ করে, কিন্তু এই কথা সে ফ্যাংকে কখনোই বলেনি। ল্যানের রয়েছে আরও একটা ছোট্ট ভাই, যে ছিল খুবই পেটুক, অর্থাৎ সারাদিনই শুধু খাই খাই করে। এদের সবার বাড়ি ছিল পাশাপাশি, এক কথায় বলতে গেলে তারা ছিল প্রতিবেশী। একদিন বিকেলে ল্যান বসে বসে ফ্যাংয়ের কুংফু ফাইটিং এর ভিডিও দেখছিল, আর অন্যদিকে তার ভাই একের পর এক চিপসের প্যাকেট সাবার করে যাচ্ছিল। তাদের বাবার নাম ডাক্তার হান এবং তাদের মা কয়েক বছর আগেই মারা গিয়েছে। হান বর্তমানে সারাদিন তার কাজ নিয়েই ব্যস্ত থাকে। আপাতত সে গোপনে খুব বিশেষ একটা ডিভাইস বানাচ্ছে, তবে সেই যন্ত্রের খবর কোনোভাবে একটা মাফিয়া গ্যাংয়ের কাছে পৌঁছে যায়। তাই তারা প্ল্যান করেছে যন্ত্রটা আবিষ্কার করা হয়ে গেলেই তারা সেটাকে চুরি করবে। কাজ করতে করতেই এমনই একদিন হান তার ছেলে মেয়েদের কল করে। তবে ল্যান তার বাবার উপর কিছুটা বিরক্ত, কারণ সে সারাদিন শুধু কাজ নিয়েই থাকে, তার বাচ্চাদের একদমই সময় দেয় না। তবে হান তাদেরকে বলে সে সুযোগ পেলেই বাসায় চলে আসবে। সে আরও বলে যে আমি তোমাদের জন্য কিছুক্ষণ আগেই একটা গিফট বক্স পাঠিয়েছি, এখন তোমরা সেটাকে খুলে দেখো। মূলত সেই বক্সের ভেতর সেই যন্ত্রটা ছিল যেটা হান এতদিন গোপনভাবে বানাচ্ছিল, আর সন্ত্রাসী গ্যাংয়ের লোকেরা এই জিনিসটাকেই নিতে চায়। তাদের ভিডিও কলের মাঝেই লি তাদের দরজায় নক করে। ল্যান গিয়ে তখনই দরজা খোলে। এদিকে দেখা যায় সন্ত্রাসীরা হানের উপর আক্রমণ করেছে, কিন্তু ল্যান লিকে নিয়ে ব্যস্ত থাকায় ভিডিও কলে এর কিছুই দেখতে পায় না। তো সেই গ্যাং লিডার তাকে থ্রেট দেয় সেই যন্ত্রটা তাকে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু হান বলে আমি এমন কোনো যন্ত্র তো বানাইনি, আর তোমরা যেই ধরনের যন্ত্রের কথা বলছো এমন কোনো যন্ত্র পৃথিবীতেই নেই। এই কথা শুনে গ্যাং লিডার আরও রেগে যায় এবং তাকে সেখানে বন্দি করে রাখে। এরপরে গ্যাংয়ের মেম্বাররা সিসিটিভি চেক করে দেখে যে হান সেই যন্ত্রটা কয়েক ঘন্টা আগেই তার বাসায় পাঠিয়েছে, যেইটা বর্তমানে হানের ছেলেমেয়ের কাছেই আছে। গ্যাং লিডার তার দুজন মেম্বার ফ্লফি আর ফিলকে পাঠায় হানের ছেলেমেয়ের কাছ থেকে সেই যন্ত্রটা নিয়ে আসার জন্য, আর হানকে তারা বন্দি করে রেখে দেয়। ফ্লফি আর ফিস তো ভীষণ খুশি, কারণ তাদের লিডার তাদেরকে কাজ দিয়েছে। এটাই তাদের প্রথম সন্ত্রাসী কাজ। এরপর তারা দুজন অদ্ভুত কিছু কাপড় পরে ছদ্মবেশ ধারণ করে হানের বাসার সামনে চলে যায়, আর সেখানে বসে তারা প্ল্যান করে যে বাচ্চারা পরের দিন স্কুলে চলে গেলে তারা ঘরের ভেতর ঢুকে সেই যন্ত্রটা চুরি করে নিয়ে আসবে। এদিকে ল্যান তখন লিনকে ঘরের সমস্ত জিনিসপত্র বুঝিয়ে দিচ্ছিল। কিছুক্ষণ পরেই লি দেখে ল্যান বসে বসে টিভিতে শুধু কুম্ফু ফাইটিং দেখছে, আর এই বিষয়টা লি এর কাছে খুবই ভালো লাগে। কিছুক্ষণ পরে লি ঘুমাতে যাওয়ার আগে তার ডেইলি রুটিন অনুযায়ী প্রার্থনা করতে বসে। তখন সে দেখে ল্যানের ছোট ভাই বসে ভিডিও গেম খেলছে।
এইটা দেখে লিও তার সঙ্গে গেম খেলতে বসে যায়, আর গেম খেলার মাধ্যমেই তাদের দুজনের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। এদিকে ল্যান অবশেষে তার বাবার পাঠানো গিফট বক্সটা খুলে দেখে। সে দেখে ভিতরে কিউট একটা সুন্দর পান্ডা পুতুল রাখা। সে পুতুলটার গায়ে একটা বাটন দেখে সেটাকে প্রেস করে দেয়, আর ঠিক তখনই সেই পান্ডা পুতুলটা একটা ভয়েস পাসওয়ার্ড সেট করতে বলে। তবে ল্যান এসবের আগামাথা কিছুই বুঝতে পারছিল না, তাই সে বলে কিসের পাসওয়ার্ড? আর পান্ডাটা এই কথাটাকেই পাসওয়ার্ড ভেবে সেটাকে পাসওয়ার্ড হিসেবে সেভ করে নেয়। মানে যন্ত্র তো যন্ত্রের মতোই কাজ করবে, তার ভেতরে তো আর কোনো ইমোশন নেই। এর কিছুক্ষণ পরে পান্ডাটা নিয়ে আরো খোঁচাখুচি করার পর ল্যান বুঝতে পারে যে এইটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট রোবটের মতো, এইটার ভয়েস তার মৃত মায়ের মতো। পরদিন সকালে তারা সবাই স্কুলে যাওয়ার জন্য বের হয়, আর লি আজ তাদের সঙ্গে প্রথমবার স্কুলে যাবে। এদিকে বাইরে অপেক্ষা করতে করতে ফ্লফি আর ফিস দূরবীন দিয়ে এই সমস্ত কিছু লক্ষ্য রাখছিল এবং বাচ্চারা যাওয়ার পরেই তারা বাসায় ঢোকার প্ল্যান করে। কিন্তু তখনই তারা দেখে যে সেই পান্ডাটাকে ব্যাগে করে ঝুলিয়ে লিনি তার স্কুলে নিয়ে যাচ্ছে। তাই সাথে সাথেই তারা প্ল্যান চেঞ্জ করে ফেলে। তারা ঠিক করে যে তারা ল্যানের কাছ থেকে ওই পান্ডাটা চুরি করবে। স্কুলে যাওয়ার পথে ফ্যাং আর তার বোনের সঙ্গে তাদের দেখা হয়। ল্যান লিকে তাদের দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এই কথা বলার সময় স্লপি ল্যানের ব্যাগ থেকে সেই পান্ডা পুতুলটা নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু লি সেটা দেখে ফেলে এবং সাথে সাথেই বেশ কয়েকটা জাম দিয়ে ফ্লফিকে ধরে ফেলে। ফ্র্যাঙ্ক দূর থেকে এইসব দেখে লিনের ওপর অনেক ইমপ্রেসড হয়ে যায়। আর এরপরে ফ্যাং আর লিন মেলে ফ্লফিকে উদাম একটা কেলানি দেয় আর ওই পান্ডা পুতুলটাকে ছিনিয়ে নেয়। এতটুকু বাচ্চাদের কাছে মার খেয়ে ফ্লফির একটুও শিক্ষা হয় না। সে আত্মসমর্পণ করার ভান ধরে আবারও ফ্যাংয়ের কাছ থেকে সেই পান্ডা পুতুলটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। বাচ্চারা সবাই মিলে তাকে আবার ধরে ফেলে এবং এইবার তাকে একটা ডাস্টবিনে ভরে ধাক্কা মেরে দূরে ফেলে দেয়। তারপর তারা সবাই স্কুলে চলে যায়। স্কুলের টিচার সবাইকে লিয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। ক্লাসের মধ্যে সবাই লিয়ের মতন একটা কিউট শাওলিন বাচ্চাকে দেখে সবাই ইমপ্রেস হয়ে যায় এবং এদিকে বাচ্চারা অনেক কৌতূহলবশত তাকে অনেক উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে, যেমন সে কখনো বিয়ে করতে পারবে কিনা, সে কি ধরনের কুংফু জানে, ইত্যাদি ইত্যাদি। ক্লাসের টিচার সবাইকে থামিয়ে দিয়ে বলে, শারীরিক শিক্ষা ক্লাসের সময় দেখা যাবে লিয়ের মধ্যে কি কি ক্ষমতা রয়েছে। তো শারীরিক শিক্ষা ক্লাসের সময় তাদের সেই টিচার সবাইকে জানায় যে পরের মাসে তাদের একটা শারীরিক পরীক্ষা হবে এবং ওই পরীক্ষায় যে ফেল করবে তাদেরকে আবার ওই একই ক্লাসে থাকতে হবে। এই কথা শুনে ল্যানের ভাই ইউ অনেক চিন্তায় পড়ে যায়, কারণ তার মোটা শরীর নিয়ে সে ঠিক মতন হাঁটতেও পারে না, শারীরিক পরীক্ষায় সে পাশ করবে কিভাবে? তো টিচার সবার জন্য একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করে। এতে দেখা যায় অন্যরা মাঠে এক চক্কর শেষ করার আগেই লি সেখানে 3 চক্কর দিয়ে ফেলেছে। এরপর টিচার সবাইকে পুশ আপ দেওয়ার জন্য প্র্যাকটিস করায়। তবে মার্শাল আর্ট জানা লিয়ের কাছে এইগুলাতে একদমই ডাল ভাত। অন্য স্টুডেন্টরা যেখানে দুই একটা পুশ আপ দিয়েই ক্লান্ত হয়ে পড়েছে, সেখানে লি 100টা পুশ আপ দেয় এবং সিম্পল পুশ আপ দিয়ে তো লিয়ের কোনো ব্যায়ামই হয় না। তাই সে এবার এক হাতে পুশ আপ দিতে শুরু করে, এমনকি দুই পা উপরের দিকে দিয়েও পুশ আপ দিতে শুরু করে।
এইটা দেখার পর বাকি ছাত্ররা তো তার অনেক প্রশংসা করতে থাকে। এরপর আসে হাই জাম্প প্র্যাকটিস করার পালা। স্বাভাবিকভাবেই লিয়ের কাছে এইগুলা কোনো ব্যাপারই না, কিন্তু you high jump দিতে গিয়ে সেখানে উষ্টা খেয়ে মুখ থুবড়ে পড়ে যায়। আর এদিকে ডক্টর হানকে চেয়ারের উপর বেঁধে সেই গ্যাং লিডার টর্চার করেই চলেছে, কিন্তু মিস্টার হান কোনো কিছুতেই সেখানে মুখ খুলছে না। অন্যদিকে রাতের বেলায় সুযোগ বুঝে ফ্লপি আর ফিস্ট ল্যান্ডদের বাসায় চুরি করতে ঢুকে যায়। তবে তাদেরকে কেউ না দেখলেও লি তাদেরকে ঠিকই দেখে ফেলে। তাই সে ঘরের ফার্নিচারের আড়ালে লুকিয়ে নানানভাবে তাদেরকে ভয় দেখাতে থাকে, কিন্তু কিছুক্ষণ পরেই তারা লিকে দেখে ফেলে এবং তাদের মধ্যে তুমুল মারামারি শুরু হয়ে যায়। এবং এরই মধ্যে তারা দুজন সেখানে সুযোগ বুঝে সেই পান্ডা পুতুলটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে লি কিছুক্ষণ পরে ল্যান আর ইউকে সেই মারামারির ঘটনা বলতে থাকে, কিন্তু তারা ভাবে হয়তো লি তাদের সঙ্গে মজা করছে, তাই তারা লিয়ের কথায় কোনো গুরুত্বই দেয় না। এদিকে সেই পান্ডাটার যখন ফ্লফি আর ফিশ তাদের বসের কাছে নিয়ে যায়, তখন তাদের বস তাদের মুখে গল্ফ বল রেখে শাস্তি দেয়, কারণ তারা আসলে যেই পান্ডাটা এনেছে সেইটা ছিল একটা সাধারণ পুতুল, আসল পান্ডা যন্ত্রটা তারা আনতে পারেনি। গ্যাং লিডার খুবই টেনশনের মধ্যে আছে, কারণ তাকে আগামী 3 দিনের মধ্যে সেই পান্ডা পুতুলটাকে ম্যানেজ করতে হবে, নইলে তার কোটি কোটি টাকার ব্যবসায়িক ডিল ক্যান্সেল হয়ে যাবে। তাই সে ফ্লফি আর ফিস্টকে আবারও সুযোগ দেয় সেই পান্ডা যন্ত্রটাকে খুঁজে আনার জন্য। পরদিন তারা সবাই মিলে স্কুলে ফ্যাং এর ফাইট দেখছিল, তবে তাদের পেছনে উদ্ভট দেখতে দুইটা মেয়ে বসেছিল। আসলে সেই উদ্ভট দেখতে দুইটা মেয়ে ছিল ফ্লপি আর ফিস্ট। তারা মূলত পেছনে বসে ল্যানের ব্যাগের উপর নজর রাখছিল আর সুযোগের অপেক্ষা করছিল কখন তারা ওই পান্ডাটা চুরি করবে। এদিকে লি তখন ফ্যাংকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। এদিকে সবাই এক্সাইটেড হয়ে সামনের দিকে চলে যায় ফ্যাং এবং লি এর মারামারি দেখার জন্য। আর এই সুযোগে ফ্লপি আর ফিস্ট ব্যাগ থেকে সেই পান্ডাটা খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের মাথার সেই নকল চুল সেই ব্যাগের চেনের সঙ্গে আটকে যায়। তারা তখন তাদের মাথার নকল চুল সেই ব্যাগ থেকে সারানোর চেষ্টা করতে থাকে। এদিকে মাঠের ভেতরে তখন ফ্যাং আর লি এর মধ্যে দুর্দান্ত একটা ফাইট চলছে, কেউই কারোর চেয়ে কম নয়। আর ঠিক তখনই ইউ পেছনে ফিরে দেখে যে ফ্লফি আর ফিস্ট ল্যানের ব্যাগ ধরে টানাটানি করছে। এইটা দেখে সে জোরে চিৎকার করে, আর তখন সবাই পেছনে ঘুরে তাদের দুজনকে দেখে ফেলে। তবে তখনই ফ্লফি একটা মেয়েকে বন্দি করে তাদের সবাইকে ভয় দেখায় এবং পান্ডাটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে তারা সবাই মিলে স্কুলের প্রিন্সিপালের কাছে গিয়ে পুলিশ ডাকে। পুলিশ তাদেরকে বলে যেভাবেই হোক তারা ওই পান্ডাটাকে উদ্ধার করবে। এদিকে এইসবের জন্য লি নিজেকে দোষ দিতে থাকে, কারণ সে যদি তখন ফ্যাংকে ফাইটিং এর জন্য চ্যালেঞ্জ না করতো তাহলে হয়তো এসব কিছুই হতো না। কিন্তু অন্য ছাত্রছাত্রীরা তাকে বোঝায় যে এইটা একটা স্বাভাবিক ঘটনা, এখানে দোষের কিছুই নেই। এদিকে গ্যাংয়ের লিডার সেই পান্ডাটাকে পেয়ে গিয়েছে। পান্ডাটা খুলে সেটার ভেতরে থাকা একটা পেন ড্রাইভ দিয়ে সে একটা সফটওয়্যার ওপেন করে, কিন্তু সফটওয়্যারটা খুলতে গেলেই সেখানে একটা পাসওয়ার্ড চাই। গ্যাং লিডার তখন মিস্টার হানকে সেই পাসওয়ার্ডটা দিতে বলে, কিন্তু তখন হান তাদের কোনো কথারই উত্তর দেয় না। গ্যাং লিডার তখন কিছু হ্যাকার নিয়ে আসে ওই পাসওয়ার্ডটাকে হ্যাক করার জন্য, কিন্তু তাতেও কোনো লাভ হয় না।
আর ঠিক তখনই সে দেখে যে হানের মোবাইলে তার মেয়ে মেসেজ দিয়েছে। সে লিখেছে, বাবা আগামীকালকে আমার জন্মদিন, তাই তুমি অবশ্যই বাড়িতে আসবে। গ্যাং লিডার তখন একটা প্ল্যান করে। প্ল্যানটা হলো সে ল্যানকে কিডন্যাপ করে হানের থেকে পাসওয়ার্ড বের করবে। তাই সে হানের মোবাইল থেকে মেসেজের রিপ্লাই দেয় যে পরদিন সে সময় মতন বাসায় থাকবে। পরদিন ল্যানের বন্ধুরাও তার জন্মদিনের পার্টিতে আসে। লি তখন অন্যান্যদের সঙ্গে ল্যানের জন্য বাইরে গিফট আনতে গিয়েছে। আর ঠিক এই সময় ল্যানের বাবার ফোন থেকে একটা মেসেজ আসে। ওই মেসেজটা পেয়ে সে বাইরে চলে যায়, কিন্তু সেখানে যাওয়ার পরই গ্যাংয়ের লোকেরা তাকে কিডন্যাপ করে নিয়ে যায়। সৌভাগ্যবশত তাকে কিডন্যাপ করার সময় লি এবং ফ্যাং তাকে দূর থেকে দেখে ফেলে। তারা সাইকেলে করে ওই গাড়িটার পিছু নেয় আর যেতে যেতে একটা সময় তারা মিস্টার হানের ল্যাবে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা ল্যানকে খুঁজতে থাকে। এদিকে গ্যাং লিডার তখন ল্যানের গলায় ছুরি ধরে পাসওয়ার্ডের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। ল্যান কিছুই না বুঝে বলে, কিসের পাসওয়ার্ড? এদিকে ওই পান্ডা যন্ত্রটা যেহেতু কিসের পাসওয়ার্ড এই কথাটাকেই যেহেতু পাসওয়ার্ড হিসেবে সেভ করে নিয়েছিল, তাই এটা বলার সাথে সাথেই কম্পিউটারে ওপেন থাকা সেই সফটওয়্যারটা অটোমেটিক ওপেন হয়ে যায়। এদিকে ফ্যাং আর লি ল্যানকে খুঁজতে খুঁজতে ফ্লফি আর ফিস্টকে পেয়ে যায়। তারা দুইজন তখন বাইরে দাঁড়িয়ে গার্ড দিচ্ছিল। তাদের দুজনকে দেখে ফ্যাং আর লি তাদেরকে মেরে তক্তা বানিয়ে দেয়। কিন্তু তখনই গ্যাং লিডারের ডান হাত চলে আসে, আর সে ছিল একজন কুম্ফু মাস্টার। তাই ফ্যাং আর লি দুজনে মিলেও তার সঙ্গে পেরে উঠছিল না। তবুও ফ্যাং লিকে বলে, তুমি আগে ভেতরে গিয়ে ফ্যাংকে বাঁচাও। এদিকে গ্যাং লিডার যখন তার বিজনেস ডিল নিয়ে ব্যস্ত, ইউ তখন লুকিয়ে এসে ল্যানের হাতের বাঁধন খুলে দেয়। কিন্তু কিছুক্ষণ পরে you gang লিডারের হাতে ধরা পড়ে যায়, আর তখনই লি সেখানে চলে আসে। গ্যাংয়ে সব লোকেরা মিলে তখন লি এর ওপর আক্রমণ করে বসে, কিন্তু লি একাই সবাইকে মেরে ভর্তা বানিয়ে দেয়। এদিকে হান নিজের হাতের বাঁধন খুলে ফেলে। গ্যাং লিডার যখন দেখে তার দলের লোকেরা একটা ছোট্ট বাচ্চার হাতে মার খাচ্ছে, তখন সে ওই যন্ত্রটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন সবাই মিলে তার পিছু নিতে থাকে, কিন্তু তখনই তাদের সামনে গ্যাং লিডারের সেই ডান হাত চলে আসে। তো তার সাথে আবার লিয়ের লড়াই হয়। তখন ফ্যাং আর লি অনেক কষ্টে তাকে পরাজিত করে। এদিকে বাকিরা সবাই মিলে সেই গ্যাং লিডারকে ধরে ফেলে, আর তখনই বাংলা সিনেমার মতন সবার শেষে সেখানে পুলিশ চলে আসে। তখন গ্যাং লিডার এবং তার সাঙ্গপাঙ্গকে সেখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। আর এভাবেই আজকের গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটি? যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।